আরভিজি একটি ডিজিটাল ডেন্টাল এক্স-রে প্রযুক্তি, যা রুট ক্যানেল ট্রিটমেন্টকে আরও নির্ভুল ও কার্যকর করে তোলে। আরভিজি এর সাহায্যে দ্রুত উচ্চ রেজলিউশনের মাধ্যমে দাঁতের এক্স রে ইমেজ নেওয়া যায়। এর মাধ্যমে দাঁতের রুটের দৈর্ঘ্য, আকৃতি ও ভেতরের অবস্থা স্পষ্ট দেখা যায়। আরভিজি সেন্সর থেকে প্রাপ্ত ইমেজ দেখে নিশ্চিত করা হয় যে রুট ক্যানেল সম্পূর্ণভাবে ক্লিন ও শেপ করা হয়েছে কিনা। তাই বিশ্বমানের এন্ডোমোটর এবং আরভিজি এর সাহায্যে রুট ক্যানেল করতে চলে আসুন আমাদের থ্রি এম ডেন্টাল কেয়ারে। বাগআঁচড়ায় এই প্রথম সর্বাধুনিক ডেন্টাল চেম্বারে নিয়মিত রোগী দেখছেন doctor Saki Shirib, B D S Dhaka, oral and dental surgeon, B M D C registration number eight three three nine. রোগী দেখার সময় প্রতিদিন বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। তাই চলে আসুন থ্রি এম ডেন্টাল কেয়ারে, বাগআঁচড়া বাজার, সিনেমা হলের উত্তর পাশে, শার্শা, যশোর। সিরিয়াল ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one double nine three zero seven four eight three five এই নাম্বারে।